সালাম শুভেচ্ছা। এখন আলোচনা করব যে নিষ্কাম কর্ম, নিষ্ফল কর্ম, কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত কারা, অপ্রয়োজনীয় কথাবার্তা, অপ্রয়োজনীয় কাজ, এবং এই নিয়ে মানুষের মধ্যে বিভেদ, দলাদলি, তর্কাতর্কি in the name of religion. 12 minute সময় পাবো কথা বলার, বেশি সময় পাবো না। তো প্রথমেই আমরা কন্টেক্সটটা কি, গতকাল এসার পরে একজন ওই ব্যাংকে চাকরি করতো, ভালো চাকরি করতো, কি জানি কয় ম্যানেজার ট্যানেজারের উপর দিয়ে, ওই এজিএম ডিজিএম এই ধরনের, এখন হোমিওপ্যাথিক ডাক্তারি করে। তো কথা বললো এই ওসমান এই সেই অমুক সমুক, ওসমানের পতন, মুয়াবিয়া এই সেই। তো যাই হোক, এখন আমরা আলোচনা করব যে অপ্রয়োজনীয় আলোচনা একেবারেই নিষেধ। ইয়াজিদ কি ছিল, মুয়াবিয়া কি ছিল বা ছিল না, ওসমান কি করছে বা না করছে, এগুলো নিয়ে আপনাকে আমাকে কাউকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। প্রত্যেকে তার কৃতকর্মের দায় আবদ্ধ। 74 নম্বর সূরা 38 নম্বর আয়াত। এখানে আমি অনেকগুলো আয়াত আপনার কয়েকটা বের করেছি, আল্লাহ যে নিষেধ করে দিয়েছেন। দেখেন, যেহেতু আমরা কোরআন জানি না, ইহুদি খ্রিস্টানদের সিলেবাস অনুযায়ী মাদ্রাসা টাদ্রাসা বানিয়ে নিয়েছি। সে বলতেছে মৌলবীরা এরকম করে কেন, কতগুলো মৌলবীর নাম টাম বললো। আমি যেন ওই সমস্ত মৌলবী আর চিনিও না, ওদের সম্পর্কে আমার খোঁজখবর লই না, দরকার নেই। তো যা হোক, জাকির নায়েককে গালাগালি করে এক মৌলবী, তাকে যাই জিজ্ঞাসা করছিল সে, আমি যেন ওর লগে আমি কথাও বলি না। যাক, কথা হলো এই মৌলবীর আর একটা শ্রেণী যারা পেট পূজারি, ভালো যারা ভালো। এখন আপনারা দেখেন, এখানে আমি অভিশপ্ত স্বতন্ত্র আল্লাহ রাসূল সৈয়দ পরম দল আল্লাহর নামে, এইখানে যেটা গেল কোথায়, দুটো আয়াত আছে, তার মধ্যে আপনার এই যে বাকারার 134 নম্বর আয়াত, বাকারার 134, ওদিকে আবার চার্জ নাই, এই জন্য চার্জ লাগাইছি, ঝামেলা, অনেক ঝামেলার মধ্যে কাজ করতে হয়। ভালো কাজ করলে ঝামেলা লাগে, চুরি চামারি করলে অসুবিধা নাই, চোর চামারের অসুবিধা নেই দেশে। ভরা চোর চামার ভরা, মোল্লা ভরা, মাদ্রাসা ভরা, মসজিদ ভরা, কিন্তু চোর চামারও ভরা, দুর্নীতি বাস লুটেরা। এই বিজয় দিবসে কত সুন্দর সুন্দর কথা, কত চোর চামারে বলল, কত চোর চামার নীতির কথা বলে, আবার চোর চামারের দল করে, দলবাজি সুবিধা নেয়। বিসিএস থেকে শুরু করি ইপিসিএস, বিসিএস, কত রোমাসোমা দেখলাম, ক্যাডার, নন ক্যাডার, ফ্যাডার। চুরি চামারের বেলা ঠিক আছে, এবারে দাড়ি রাখবে, মিচুয়াক করবে, ফাগরি লাগাইব, কেবল সোয়াব, 70 গুণ সোয়াব, 27 গুণ সোয়াব, 500 গুণ সোয়াব।
মক্কায় পড়লে 1 লাখ গুণ সোয়া, মা ইতে করলে 50,000, এই সমস্ত ফাও কথাবার্তার মধ্যে ডুবে আছে। আল্লাহ কি বলছেন? এজিদ ফেজিদ কি করবে না করবে, আবু সুফিয়ানের পোলা মুয়াবিয়া কি করছে না করছে, এই কইয়াটু এক একজন বড় বড় তফসির করে খাইয়া মাল পানি খাইলে কামাই টামাই মরছে, 95 বছর, 80, 85, 90 বছর খাইলে মরে গেছে। আর মূর্খ লোকেরা দাওয়াত দিছে, খাইছে লইছে, ভালোই ধর্ম ব্যবসায়ী। আল্লাহ কি বলছেন শুনেন, এই যে 134 নম্বর বাকারার 2 নম্বর সূরা বাকারার 134 কি বলছেন? সেই ছিল এক উম্মত, তাহা অতীত হয়েছে, তাহারা যা অর্জন করিয়াছে তা তাদের। 134, তারা যা অর্জন করেছে তা তাদের, তোমরা যা অর্জন করো তা তোমাদের, তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে না। এইটা গিয়া 141-এও বলা হয়েছে, বুঝছেন? তার সাথে 136-এর মধ্যে বলছে যে ইয়াকুব, ইসাক, আপনার মুসা, ঈসা সব মুসলিম ছিল 136-এর মধ্যে। তো পরে রাখি দেশের লোকজন, ওই যে একটা 91 বছর আইছে, ও জানে না মুসলমান কেটা, এই আয়াতটাও তো জানে না, তেল মারছে, বিভিন্ন পোস্ট নিছে, 91 বছর বয়স, আসে একটা গোল টুপি মাথা দিয়ে বক্তৃতা মারতে, তো বক্তৃতা মারছে, ওকলাতি করছে, মিথ্যা টিথ্যা করছে টুচ্ছে, দুর্নীতি দমনের জন্য আছে বক্তৃতা মারতে। তো এই আয়াতটাও তো জানে না ও, যে এই যে আদম থেকে সবাই মুসলিম ছিল, বাকারা 136 নম্বর আয়াতে, সেটাও তো জানে, তো জানেটা কোনটা? হ্যাঁ, খ্রিস্টানদের শুয়ার খাওয়া, খ্রিস্টানদের বই পড়ে পড়ে একটা লম্বা ইয়া বুদ্ধিজীবী হইছ, চিন্তক। তাহলে এগুলা 141 নম্বর আয়াতে কথা বলছে, শোনেন। 100 আপনার এখন আর ওই আর একটা আয়াত আমি বলি, তারপরে কারণ সময় তো নাই, আবার ওই জামাতে যেতে হবে, ধরতে হবে। এই দেখেন কি বলছে আপনি আমাকে, যারা চলে গেছে তাদের নিয়ে তর্ক করতে কে বলছে আপনাকে আমাকে? আপনি আমার, আপনার কাজ আমার কাজগুলো আমরা ঠিক করি। এই যে বলছেন সূরা 18 নম্বর সূরা 103, ওদেরকে বলে দাও আমি কি তোমাদেরকে সংবাদ দিব কর্মে বিশেষ ক্ষতিগ্রস্তদের, কাদের কাদের আমল নষ্ট হয়ে যাবে, কাজ নষ্ট হবে, কথাগুলো কোনো সওয়াব হবে না। তা উহারাই তারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পণ্ড হয়, যদিও তারা মনে করে যে তারা সৎ কাজই করছে। এই যে 103, 104, তাহলে এটা বন্ধ করে দিই, তার কারণ সময় নেই তো, খুলে বের করা আর সময় করা যাবে না, মসজিদে যেতে হবে আবার। এখন আসেন শয়তান মানুষকে, আর 6 মিনিট কথা বলবো, শয়তান মানুষকে কিভাবে সরিয়ে নিয়ে যায় আপনি জানবেন। শয়তান কিন্তু ঝানু। এই জন্য কোরআন পড়ার আগে একটা ফরজ হলো কি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা, অভিশপ্ত শয়তান আল্লাহর আশ্রয় চাই। শয়তানের উপস্থিতি শয়তান কুমন্ত্রণা থেকে। শয়তান সব জানে, বেহেশত দোজখ দেখছে, কোরআন তৌরাত সবগুলা, মৌলবীও দেখছে। শয়তানের চেয়ে জ্ঞানী কেউ নাই। কিন্তু এই যে অতি জ্ঞানী বুদ্ধিজীবী হল শয়তান, সমস্ত কাফেরদের লিডার। সে জেনে শুনে হিংসাবশত হয়েছে। যেমন তৌরাত ইনজিলের মোল্লা, ইহুদি পাদ্রি টাদ্রি ওগুলো আমাদের নবীকে জানে, যেমন ওদের সন্তানদেরকে চিনে। ইসরায়েলের ইহুদি ওরা জানে। সূরা বাকারার 146 নম্বর আয়াত আল্লাহ বলছেন ওরা এই নবীকে মোহাম্মদকে এমনভাবে চিনে যেমনভাবে ওদের সন্তানদেরকে চিনে, কিন্তু ইচ্ছাবশত। যেমন আমাদের মাদ্রাসাগুলোর প্রিন্সিপাল, সরকারি মাদ্রাসা হয়ে যায় এমপিওভুক্ত, অনেক জায়গায় আমি ধরেছি চোর, চুরি করে, বিল অরিজিনাল টিচার আছে 14 জন, বিল করে 28 জন 26 জন, এবার চুরি করে খায়, এই টাকা বাক খায়। যত ঘুষখোর আছে না বিভিন্ন লাইনে চ্যানেলে স্তরে স্তরে স্টেপে স্টেপে ঘুষ, কোটি কোটি টাকার ঘুষ, জনগণের টাকা, জনগণ ট্যাক্স দিয়ে পে করতেছে। আচ্ছা, আপনাকে বললো সূরা আল ইমরানের 31-32 কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, বলে দাও ওদেরকে যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে রাসূলের আনুগত্য করো, আমার আনুগত্য করো। এটা ওই যে ন্যারেশন আছে না, ডাইরেক্ট ন্যারেশন নিয়ে কার রাসূলের আনুগত্য করতে বলছে, আল্লাহ নির্দেশ দিয়েছে রাসূলকে বলতে। তাহলে তোমাদের ত্রুটি মার্জনা করবেন, তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন। তোমার 32কে বলো আতিউ আল্লাহ আতুর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহ কাফিরদেরকে পছন্দ করেন না। তা আল্লাহ এবং রাসূল আনুগত্য না করলে সে কাফির। আজকে ফজরের সালাত আদায় করবে না কাফের। সালাত আদায়ের পরে যে দুর্নীতি করবে, যে আজকে ওই যে ফজরের সালাত আদায় করে অফিসে, সচিবালয়, মন্ত্রণালয়, ব্যবসা বাণিজ্য, দোকানপাটে, রাজনীতিতে যে শয়তানের মিথ্যাচার করবে, প্রতারণা করবে, ঠগাইবে, ঘুষ খাবে, সে মোনাফিক। আর মোনাফিক কী হলো? কাফের সে খারাপ। কোথায় আছে এগুলো? সূরা নিসার 142 থেকে 145। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ, নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালা মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, এই মুনাফিকদের জন্য আছে কঠিন শাস্তি, জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি মুনাফিকদের। কাফেরের আগে মুনাফিকের নাম আছে, জাহান্নামে নাম আছে। আগে জাহান্নামে যাবে মুনাফিকরা, নামাজেও যায়, সালাতেও যায়, আবার ঘুষ খায়, দুর্নীতি করে, সালাতে যায়, আবার তসবি লয়, আবার এই যে রাজনীতির নামে মন্ত্রীর পদ ধরে লুটপাট করে, যত নষ্ট আমলা টামলা মিলে ঝুলে লুটপাট করে খায় লয়, এ সমস্ত বদমাইশগুলা। তো এখন আসেন আপনার সোলেমান কি জানি ওর নাম, ইয়াজিদ করছিল, ইয়াজিদের বাপ মুয়াবিয়া করছিল, আবু সুফিয়ানের পোলা, ওই সেই আপনার কেডারে কয় মানে আর দোষ ওসমান আর কারা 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 হাসান হোসেন কারবালায়, এগুলো তো আপনাকে আমাকে জিজ্ঞেস করবে না। আল্লাহ বলছেন বহুত জায়গায়, এখন সময় নাই, যে আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। 2-3 মিনিট কথা বলবো। তা আপনাকে কোরআন না পড়ে এই সমস্ত আজে বাজে গল্প করতে বলছেন কিনা? এটা তো শয়তানের ওসওয়াসা। কোরআন জানি না, ওই যে 91 বছর কি বলে 20 বছর ওকলাতি করছে, হাইকোর্টে আবার বেচারক ছিল, সকলে মিলে বলে বিচারপতি। আর বেটা বিচারপতি ওটা সংবিধানের একজন চিফ জাস্টিস, আর সবগুলো বিচারক, তাও জানোস না, নাম জানোস না। তো আল্লাহ বলছেন এত মূর্খ জাতের উন্নতি কেমনে হইবে? আল্লাহ বলছেন সূরা আনফালের 53-তে, সূরা রাদের 13 নম্বর সূরার 11-তে, কোনো জাতির উন্নতি আমি করবো না যদি ওই জাতি নিজের উন্নতি না করে। নামও জানে না। রাজ্জাক ভাই, এই তোর আল্লাহ তোর ভাই, এই জানোয়ারের বাচ্চা, ওর নাম হইল আব্দুর রাজ্জাক। হ্যাঁ, নায়ক রাজ্জাক মানে আল্লাহ তাআলা সিনেমা করতে আইছিল পৃথিবীতে, খবরের হেডিংয়ে লাগে আমরা সম্পাদক অনেক বুঝি, দালালি করো, কেউ বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা দালালি করে টাকা পায়, খায়, বদমাইশি করে। দেখেন না কোনো কোনো সময় পত্রিকায় মোহাম্মদ বিড়াল মানে টেস্ট করে, সবগুলো ভণ্ড। এই ভণ্ড আপনি চিনবেন কিভাবে? Unless you have the knowledge of the Holy Quran. Holy কোরআনের নলেজ না থাকলে আপনি ভণ্ড চিনতে পারবেন না। এটা শয়তানের দল, শয়তান খুবই জানু। আমার একটা বইতে লেখা আছে, বই পাবলিশড হয়ে বিক্রি শেষ হয়ে গেছে, বই নাই, আর নতুন বই ছাপাবো না, কেউ বই পড়বে না এখন। তো শোনেন, কথা হলো আমাদের আসল প্রথম পড়া উচিত কোরআনটা, পড়ে দেখা উচিত এর মধ্যে জ্ঞান প্রজ্ঞা সজ্ঞা কি আছে। প্রত্যেকের ঘরে আল্লাহ জন্য বলছেন আহজাবের 33-34-এ যে তোমাদের ঘরগুলোতে আল্লাহর আয়াত জ্ঞানের কথা পাঠ করো এবং মনে রাখো। সেটা তো নাই, ঘরে আছে ওই যে উপন্যাস, উমুকের তুমুকের, দাস ক্যাপিটাল ট্যাপিটাল, চিন্তক, শয়তান কেমনে কি করে। ওখানে আপনার আহজাবের 33 নম্বর সূরা আহজাবের 21-এ বলছে, তোমরা যারা আল্লাহ আখিরাতকে ভয় করো, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলুল্লাহর মধ্যে। দেখি সময় আবার কদ্দূর, নফল টফল পরে ফেলছি আর 2 মিনিট। রাসূলুল্লাহর মধ্যে রাসূলুল্লাহর আদর্শ শিখি না, ফ্যাস করলে যে একজন সাহাবী অনুসরণ করলে, তো একজন সাহাবিরা তো মারামারি করছে। ওসমানকে যখন মারলো তখন অন্য সাহাবীদের দরজা বন্ধ করে বসেছিল। দরকার আছে? তোমাকে আল্লাহ বলছেন আল্লাহ আনুগত্য রাসূল আনুগত্য, তুমি সাহাবী টানতে যাও কেন? দেন না তবলিগের নাম কতগুলো মসজিদে মসজিদে গাল গল্প করে বেড়ায়। আপনি হিস্ট্রি নেন, most of the people are corrupted, most of the, সবাই না, not all, but most of the people are corrupted. Why you are going to the mosque? তুমি তোমার বাড়িতে থাকো, তোমার এলাকায় থাকো, তোমার আত্মীয় স্বজন দাওয়াত দাও, তোমার ঘরকে দাওয়াত দাও, সিস্টেম আছে তো। কোরআন পুস্তক মালেন না, নিজেকে বাঁচাও পরিবারকে বাঁচাও। যেখানে রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল আনুগত্য করো, কোরআন দ্বারা মানুষকে দাওয়াত দাও। সূরা কাফ 50 নম্বর 45। কোরআন দ্বারা নন মুসলিমদের সাথে তর্ক করো, 25 নম্বর সূরা 52 নম্বর আয়াত। কত আয়াত বলবো। তারপরে এজিদ মুসলমান ছিল না, এজিদ অমুকের নাতিরে জবাই দিচ্ছে, এটা 61 সালের ঘটনা, হিজরি 61। এটাকে আপনারা আমার জিজ্ঞেস করবে? এ নিয়ে মোল্লা সোল্লারা ধান নিয়ে কিচ্ছা কাহিনী নিয়ে ওয়াজ করে। আর এই পাগল ছাগল কতগুলো আছে, বাট্টুস বুট্টুস জিহাদ করে ফেলে এই করে, আর মূর্খ পাগলগুলা নাই, রোজা নামাজ শুক্রবার একদিন নামাজ পড়ে। আবেগের ধর্ম, আবেগ দিয়ে ধর্ম হয় না। ধর্ম হলো knowledge, wisdom and intuition based. ধর্ম, প্রকৃত সত্যের ধর্ম হলো জ্ঞানভিত্তিক, প্রজ্ঞাভিত্তিক, লজিক যুক্তিভিত্তিক এবং সজ্ঞাভিত্তিক। একটা মানুষকে জ্ঞানী গুণী ও কি করে আপনার সৎপথে চলার জন্য তাকে যথেষ্ট প্রজ্ঞা, জ্ঞান, জীবন দর্শন সম্পর্কে ধারণা দেয়। সেটা দিবে কোরআন। আগে কোরআন পড়েন, কোরআন পড়লে তো আপনার জাল হাদিস ধরতে পারবেন, অত লাগবে না, রেজাল্ট শাস্ত্র পড়া লাগবে না। রেজাল্ট শয়তানে আপনি পিছলায় ফেলে দিচ্ছে। যেমন সূরা লোকমানের 6 নম্বর আয়াতে বলছে, সূরা লোকমানের 2, 3, 4, 5 কি বলছে? এই কোরআন প্রজ্ঞাময়, এই কোরআনের মধ্যে মানুষের জন্য হেদায়েত আছে, পথ নির্দেশ আছে। 6 নম্বর কি বলছে জানেন? এই কোরআন থেকে মানুষকে বিরত রাখার জন্য ওই দুষ্ট লোকের অসার কর্ম রচনা করেছে। গাঁটিয়ে গাঁটিয়ে তফসির আমার কাছে আছে, রচনা করছে। এই তফসির পর্যন্ত আপনার জীবনই শেষ হয়ে যাবে মিয়া। আল্লাহ বলছেন 75 নম্বর সূরা কিয়ামার মধ্যে, এই কোরআন আমি নাজিল করছি, তফসির করার দায়িত্ব আমার। আর আপনার 17, 18, 19 নম্বর আয়াত পড়েন, কোরআনটারে বারবার পড়েন। আপনার ওই মানুষের বানান না তফসির টফসির ওগুলো লাগবে না। বুকের হাদিসের তফসির পার্ট আছে একটা, রাসূল যেটা করে ওইটুকু। কোরআন পড়লে কোরআন আনা, কোরআনই জানাব বলি তো আমরা, কি কমপ্লিট কোড অফ লাইফ ছোটবেলা থেকে শুনে আসছি, এটা পড়ি না কেউ। আর এজিদ কি করছে, এজিদের কেডা, এজিদ মুসলমান ছিল, এজিদ ইমানদারা ছিল, এজিদ ইমানদার ছিল না, সবগুলো দুই নম্বরই লোক, রিটায়ার হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ঘুষ টুস খাইছে, চুরি চামারি করছে। কোরআন পড়তে গেলে তো বাড়িঘর সব সারা লাগবো, বাদ দাও ওগুলা। এখন এজিদ, সোলেমান, তার কি ওসমান, এটা করলো না কেন? আরে ওসমান কি করছে না করছে তো আমাকে জিজ্ঞেস করবে আপনাকে? আমাকে জাকির নায়েককে গালাগালি করো, এই বেটা তুই কোরআন পড়ে কোরআন, জাকির নায়েকের গালাগালি করবি কেন? জাকির নায়েক তোর গালাগালি করে তো মুনাফিকের লক্ষণ। তুই মসজিদে খুতবা দাও, তোর মসজিদ যেরকম, তোর মসজিদের কমিটির লোকও সেরকম, আর তুই এরকম মোল্লা, আগুনখোর মোল্লা। এই তো এইখানে সালাত আদায় করে আবার ঘুষ খাবে না তো খাবে কি? গু খাবে, গু। তো ওই সালাত হবে না তো। ওই যে একটা আজান দিল, বেদাতি করলো, আজানের আগে আকাম কুকাম কইল কিছু। তো যাক দেখেন সময় তো শেষ, অন্য সময় আলোচনা করবো। তাহলে আমাদের কাজ হলো কোরআনটাকে পড়া, কোরআনটাকে বোঝা, কোরআনের পরবর্তী যত ঘটনা ঘটছে এগুলো নিয়ে তর্ক বিতর্ক করা কোনো মুমিনের কাজ নয়। কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন অনুসরণ করব, তাহলে আমি সত্যিকার মুসলিম হতে পারবো। তারপরে প্রয়োজনীয় হাদিসগুলো পড়বো। কোরআনের অর্থ পড়া ছাড়া আপনি হাদিস পড়তে গেলে ড্রেল হয়ে যাবেন, কারণ সরলপথ চিনবেন না। কোরআন আপনাকে সরলপথ চেনাবে এবং কোরআন আপনাকে শয়তানের যে সূক্ষ্ম প্রতারণা থেকে ঠেকাবে। এজন্য কোরআন পড়া বোঝাকে শয়তান সবচেয়ে বেশি ভয় পায় এবং মানুষকে নানান কৌশলে কোরআন থেকে দূরে রাখার জন্য অসার রচনা করেছে। সূরা লোকমান 6 নম্বর আয়াত। আজকে এখানে শেষ করছি। আমরা কোরআনকে পড়ব, কোরআনকে বুঝবো। শুনেন, এদেশের কেডা কি পড়লো না পড়লো, কোন মোল্লা কি করলো না করলো, মাদ্রাসাগুলো ব্রিটিশদের সৃষ্টি, এগুলো অনেক হজম করতে পারবে না, পারবে না। তো এখন এই মাদ্রাসা ফাদ্রাসার কথা বাদ দেন, নিজের ঘরে কোরআন আনেন। এই ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে, বড় ভালো অনুবাদ, খসরুদের অনুবাদ আছে ভালো, ওরা আইন কানুন অনুবাদ করছে, এগুলো আমরা পড়ি বুঝি। ইসলাম একবার সোজা, কোনো কঠিন কিছু না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখন ওই যে মসজিদে জামাতের জন্য যাব। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আল্লাহ ভালো রাখুক। আমরা অসার কর্ম, এই আল্লাহ আল্লাহর আনুগত্য করতে বলছে, তার আদেশ নিষেধগুলো জানবো। এই যে ফালতু কে কি করলো না করলো ওই সমস্ত ইতিহাস, এই যে ইসলামের ইতিহাস অ্যান্ড কালচার নাম করে মানুষকে ঠকাচ্ছে, বরঞ্চ এই history of Quran and subject matter of Quran and its culture, এই নামে ডিপার্টমেন্ট খোলা উচিত নাই। ডিপার্টমেন্ট খুললে তো অনেক কিছু হয়ে যায়, চুরি চামারি ঘুষ দুর্নীতি পুলিশ মুলিশ ডিবি টিবি সিআইডি মেডি কোনো কিছু লাগে না। কোরআন পড়বে মানুষ জ্ঞানী হবে, সালাত আদায় করে, ইন্না সালাতা তানানাল ভাষার মনকার, সালাত মানুষকে বাজে মন্দ থেকে বাঁচাবে। আসসালামু আলাইকুম।